আচ্ছা, চৈত্র সংক্রান্তিতে কার কার বাড়িতে পাচন রান্না হয়েছে কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আমি তো করে ফেলেছি। এই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে সবজি হিসেবে নিয়েছি আলু, শিম, থোর, পটল, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, ডাঁটা, ইঁচড় আর বরবটি। আর পাচনে নাকি একটু তিতো দিতেই হয়, তার জন্য একটু উচ্ছে নিয়ে নিয়েছি। আপনারা তিতো জাতীয় কোনো শাকও ব্যবহার করতে পারেন, যেমন গিমে শাক। এখানে পাচন হিসেবে আমি যে সবজি ব্যবহার করেছি তার থেকেও আপনারা বেশি সবজি ব্যবহার করতে পারেন। এখানে 5 রকম বা 7 রকমের প্রয়োজন হয় না, যত খুশি সবজি দিতে পারেন। আমি ইঁচড় আর থোরটাকে আগে একটু সিদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন একটা সিটি দিয়ে নেব। আমার এখানে সিটি পড়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেবো। কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এখন এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেব, যেমন পটল, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, বরবটি, শিম, আলু, মানে যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, ডাঁটা, সব সবজিগুলো দিয়ে এখন আর সবশেষে দিয়ে দেবো উচ্ছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার সব সবজির সাথে নুন হলুদটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর কড়াইটাকে ঢেকে দিয়েছি 15 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে। চলুন এদিকে একটা ভাজা মশলা তৈরি করে নিই। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। এখন বেশ ভালো করে ভেজে নেব। যখন এরকম লাল হয়ে আসবে নামিয়ে নিয়ে গুঁড়ো করে রেখে দেব। এইদিকে আমি 15 মিনিট পর চলে আসলাম। দেখুন সবজিগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই নরম হয়ে এসছে এবং বেশ ভালোই জল বেরিয়েছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। এর মধ্যে দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন। আবারও আমি 5 থেকে 7 মিনিটের জন্য কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম। আমি আপনাদের এখানে 7 মিনিট পরে দেখাচ্ছি। বেশ ভালো করে নাড়িয়ে নেব। দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, বা আদা গ্রেট করেও নিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ইঁচড় এবং থোরটাকে। এখন সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিট কষিয়েও নিয়েছিলাম যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায়। আমি আপনাদের এখানে 3 মিনিট পরে দেখাচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের সাথে সব সবজিগুলোকে বেশ ভালো করে মিশিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। যখন এরকম ফুটে উঠবে তখন উপর দিয়ে দিয়ে দেবো ভাজা মশলাটা আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তবে মিষ্টিটা কম বেশি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন আমার এখানে কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি 3 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম আর মাঝে মধ্যে একটু নেড়ে নিয়েছিলাম। যখন এরকম শুকনো ভাব চলে আসবে তখন কড়াই থেকে নামিয়ে নেব। আপনারা নামানোর আগে একটু ঘি ব্যবহার করতে পারেন, যদি ঘি পছন্দ করেন তবেই। তৈরি হয়ে গেল চৈত্র সংক্রান্তি স্পেশাল পাচনের রেসিপি। যারা চৈত্র সংক্রান্তিতে পাচন তৈরি করেন এইভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে একটু আমডাল করে নেবেন, তাহলে তো পুরো জমেই যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।